হাসিনার এই সরকার প্রকৃতপক্ষে নির্বাচিত সরকার নয়, এটা ষড়যন্ত্রের মাধ্যমে বসিয়ে দেওয়া একটা সরকার। তারপর আমরা দেখলাম বিরোধী মতবাদের রাজনৈতিক নেতা কর্মী যারা রয়েছে, বিশেষ করে আওয়ামী লীগ, আওয়ামী লীগ যাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করে, বিএনপির নেতা কর্মীদের উপর তারা ঝাঁপিয়ে পড়ল। অসংখ্য বিএনপি নেতা কর্মী, অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীদেরকে তারা হত্যা করলো, গুম করলো, অসংখ্য মামলা তাদের নামে দায়ের করা হলো। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে নিক্ষেপ, কারাগারে আটকে রাখা হলো, শারীরিকভাবে নির্যাতন চালানো হলো। বাংলার কোন শিক্ষা প্রতিষ্ঠানের সহ অবস্থান ছাত্র সমাজের মধ্যে রাখা হলো না। জাতীয়তাবাদী ছাত্র দলকে বিতাড়িত করা হলো। গায়ের জোরে শিক্ষা প্রতিষ্ঠানের সবুজ চত্বরগুলো ছাত্র সমাজের রক্তে রঞ্জিত হলো। এমনকি পরিস্থিতিতে আমরা দেখলাম যে ফ্যাসিস্ট সরকার দিনের পর দিন ফ্যাসিজম যে রাষ্ট্র, সেটা তারা গড়ে তুলল। চোদ্দ সালের নির্বাচন, যে নির্বাচন বিশ্বের ইতিহাসে খুবই বিরল অথবা নাই বললেও চলে, যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সরকার গঠনের মতো একটি সংখ্যা তারা পেয়ে গেল। সে সময় আন্দোলন সংগ্রাম হয়েছে চোদ্দ সালের। সে আন্দোলন সংগ্রামে বাংলার মানুষ, ছাত্র সমাজ, জনতা সকলে ঐক্যবদ্ধভাবে ওই ধরনের অবৈধ একটি নির্বাচন অথবা ফ্যাসিস্ট সরকারের অধীনে নির্বাচন, যে নির্বাচন কখনো সুষ্ঠু হবে না এই আশ করে বাংলার মানুষ রাজপথে নেমেছিল, আন্দোলন সংগ্রাম হয়েছিল। তখনও তারা বল প্রয়োগ করেছিল, হত্যা করেছিল, গুম করেছিল, নির্যাতন চালিয়েছিল, মামলা মিথ্যা মামলা দায়ের করেছিল। আপনাদের কথা, আপনাদের সেই ইতিহাস এখনো স্মরণে আছে যে বাংলাদেশের অধিকাংশ জায়গায় যারা আওয়ামী লীগের প্রার্থী ছিল তারা নিজেরাও এলাকায় ঢুকতে পারে নাই জনপ্রতিরোধের কারণে। বাংলাদেশের রাস্তাঘাট, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান সব অচল হয়েছিল, বন্ধ হয়েছিল বাংলাদেশ। ঢাকার রাজধানী থেকে বাংলাদেশের সকল জেলা সদর বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। সড়ক পথ বা রেলপথ, নৌপথ কোনো জায়গায় সঠিকভাবে চলাচলের উপায় ছিল না। কারণ বাংলার মানুষ চেয়েছিল যে শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না, অতএব তত্ত্বাবধায়ক অথবা অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হোক। কিন্তু আমাদের দুর্ভাগ্য, বাংলার মানুষের দুর্ভাগ্য যে শেখ হাসিনা তার পিতার পথে হেঁটেছিল। একদলীয় শাসন ব্যবস্থার সেই কলাকৌশল, কূটকৌশল তারা অবলম্বন করেছিল। বাংলাদেশের সকল যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে তারা পলিটিসাইজ করেছিল, দলীয়করণ করেছিল। দলীয়করণ করে বিশেষ করে সব আইন শৃঙ্খলা বাহিনীদেরকে অধিকতর দলীয়করণ করে বাংলার স্বাধীনতাকামী মানুষ, গণতন্ত্রকামী মানুষের বুকে তারা গুলি চালিয়েছিল। সাতক্ষীরা অঞ্চলে অনেক ছাত্রদের বাসায় ঢুকে খুব স্বল্প ব্যবধানের মাধ্যমে তাদেরকে বুকে এবং মাথায় গুলি করে হত্যা করেছিল। ওই সময়কার বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি করেছিল শেখ হাসিনা সরকার, সেটাও কিন্তু অত্যন্ত দুঃখজনক ছিল এবং গণহত্যা বললে একটু কটূক্তি করা হবে না। তারপর পনেরো সালে আবার আন্দোলন শুরু হলো। বাংলার চোদ্দ সালের নির্বাচনের পর তারা বলেছিল সংবিধান রক্ষার্থে একটি নির্বাচন করেছি, পরবর্তীতে সকল দলের সঙ্গে আলোচনার মাধ্যমে আবার একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করা হবে। কিন্তু বাংলার মানুষ খুব অল্প দিনের মধ্যে আঁচ করতে পেরেছিল যে শেখ হাসিনা কখনো সত্য কথা বলতে পারে না। তার পিতাও কখনো বলেনি, সেও তো কখনো বলবে না। কারণ দুই হাজার আট সালে উনত্রিশে ডিসেম্বর নির্বাচনের পর তৎকালীন একজন মন্ত্রী বলেছিল আমরা বাকশাল কায়েম করবো না, কিন্তু বাকশালের মূল যে উপাদান, সেই উপাদানকে আমরা স্মরণে রাখি। আমরা তার প্রতিফলন দেখেছিলাম দুই হাজার চোদ্দ সালে নির্বাচনের পর। পনেরো সালে আবার আন্দোলন শুরু হলো, আবারও বাংলাদেশ স্তব্ধ হয়ে গেল। বাংলার জনগণ, ছাত্র সমাজ, শ্রমিক সমাজ, সর্বস্তরের মানুষ আবার রাজপথে গর্জে উঠল। শেখ হাসিনা আমাদের আবারও আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে অবৈধভাবে নির্যাতন চালিয়ে, গুলি নিক্ষেপ করে, হত্যা করে, গুম করে, মিথ্যা মামলা দিয়ে আবারও বাংলার মানুষের মুখ স্তব্ধ করার অবস্থায় লিপ্ত ছিল। কিন্তু বহু বছরের যে ক্ষুব্ধ, বহু বছরের ভিতরে থাকা যে রক্তক্ষরণ, এইটা কিন্তু বাংলার মানুষের মুখ মন থেকে মুছে নাই। তারপর আঠারো সালে নির্বাচন একই পদ্ধতিতে করা হলো। আশ্বাস দেওয়া হলো সকল রাজনৈতিক দলকে এমন ভাবে যে একটি সুষ্ঠু নির্বাচন হবে। কিন্তু নির্বাচনের পূর্ব রাত্রেই বাংলাদেশের মানুষ বুঝেছিল দিনের ভোট রাতে হয়, এটা বিশ্বের কোনো দেশে কোনো উদাহরণ নাই। বিএনপি সকল সময় কিন্তু রাজপথে ছিল। বিএনপির অঙ্গ সংগঠনগুলো, বিশেষ করে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ যত অঙ্গ সংগঠন আছে তারা সবসময় রাজপথে সক্রিয় ছিল। আমরা শুরু করেছিলাম দুই হাজার আট সালে উনত্রিশ ডিসেম্বর সাজানো পাতানো নির্বাচনের পর থেকে। এরপরে প্রতি পর্যায়ে প্রতি স্তরের আন্দোলনে বাংলাদেশের ছাত্র সমাজ কিন্তু সম্পৃক্ত ছিল। এই ছাত্র সমাজ কারা? সাধারণ ছাত্র সমাজ। এই ছাত্র সমাজের মধ্যে বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এটাই হচ্ছে সত্য ইতিহাস।
জাতীয় সংসদ নির্বাচন নিয়ে একটি তালবাহানা শুরু হয়েছে। একটি গোষ্ঠী বলছে আনুপাতিক হারে নির্বাচন, আর এক পক্ষ বলছে সরাসরি নির্বাচনের মাধ্যমে। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে আরো বলতে চাই, বাংলাদেশে যে গভীর ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকতে পারি, আমরা যদি ছিন্ন বিচ্ছিন্নভাবে অবস্থান নিই, তাহলে আমরা লক্ষ্যে পৌঁছাতে পারবো না। আগামী সংসদ নির্বাচন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে দিতে হবে, এই এই দাবি করেছেন তারেক রহমান। সেই আশাকে আমরা ধারণ করে আগামী নির্বাচনে বিএনপি যেন ক্ষমতায় আসতে পারে এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে।
নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে। পাশের দেশ ভারত হাসিনার বিদায়কে সে মেনে নিতে পারে নাই বিধায় ব্যাপকভাবে ষড়যন্ত্র চলছে। পাশাপাশি যারা ষোলো তারিখ থেকে বা এক তারিখ থেকে পাঁচই আগস্টের সফলতা পেয়েছে, তারা মনে করছে এই দেশটা তারাই স্বাধীন করছে এই দুই হাজার চব্বিশে। আসলে সেটি নয়। সেটি যদি করে থাকে জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপির কর্মীরাই করেছে। তাই আমাদেরকে সেই ষড়যন্ত্রের প্রতি সজাগ থেকে আগামীতে যত দ্রুত সম্ভব আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে যে নির্বাচন আমরা আশা করছি, সেই নির্বাচনে আমরা যাতে অংশ নিতে পারি, এই উপদেষ্টা সরকারের প্রতি দাবি রেখে যথাসময়ে সঠিক সময়ে একটি গণতান্ত্রিক নির্বাচন দিয়ে সেই নির্বাচনে আমরা ক্ষমতা আসবো, এই আশাবাদ রেখে সকলকে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।
আমাকে বলে, বাবা তুমি ঘরে বসে থাকতে পারবে না। স্ত্রী যখন বলে তার বাবাকে, তার স্বামীকে, তোমরা কেন ঘরে বসে আছো, অসংখ্য সন্তানকে যখন গুলি করে হত্যা করছে, তোমাদেরকে আর বসে থাকার সময় নয়। তাই আমি বলতে চাই, মুষ্টিমেয় পাঁচজন তখন হারুনের হোটেলে খেয়ে যখন এই আন্দোলনকে থামানোর চেষ্টা করেছিল, সেই দিন কিন্তু বাংলাদেশের জনগণ, বাংলাদেশের এই এই ছাত্র সমাজ সহ বাংলাদেশের এই ছাত্র জনতা বসেছিল না যে তারা বস্ত্রখাত দিয়ে যদি এই সরকারের সঙ্গে যদি কোনো আঘাত করে, বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ তাদের সঙ্গে আঘাত করেনি। সেই কারণে সম্ভব হয়েছে আরেকটি স্বাধীনতার। আমরা আজকেরা মুক্ত, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এখন ষড়যন্ত্র শুরু হয়েছে। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, তিনি আশঙ্কা প্রকাশ করেছেন আগামী দিনে এই আন্দোলনের চেয়ে আরো বেশি আন্দোলনে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হতে পারে।